আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো আপনারা যারা আমার education 24 চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আপনারা যারা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় IBA শিক্ষার্থী রয়েছেন, তো আপনাদের কিন্তু ফলাফল প্রকাশ করা হয়েছে। তো সে বিষয়ে কিন্তু একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে IBA JU এর ফলাফল প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে 29শে ডিসেম্বর 2025 দুপুর 2টা 6 মিনিটে। তো নোটিশে বলা হয়েছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় জাবি 2025-26 শিক্ষাবর্ষ স্নাতক সম্মান প্রথম বর্ষের ভর্তি পরীক্ষা IBA unit ফলাফল প্রকাশ করা হয়েছে। সোমবার 29শে ডিসেম্বর ভর্তি পরীক্ষা সংক্রান্ত ওয়েবসাইটে এই ফলাফল প্রকাশ করা হয়। এর আগে রবিবার 28শে ডিসেম্বর IBA JU unit ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়। এতে 50টি আসন বিপরীতে 5411 জন শিক্ষার্থী আবেদন করেন। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রয়েছেন, IBA এর ফলাফল লিঙ্ক কিন্তু আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, তো সেখান থেকে ক্লিক করে আপনাদের ফলাফল দেখে নিতে পারবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।